মেলার আয়োজনকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরে, উল্টে দেওয়া হলো রেজিস্ট্রেশনের টেবিল। শুক্রবার দুর্গাপুরের কল্পতরু মেলা ময়দানে স্থানীয় ক্লাবের ছেলেদের মেলা আয়োজন করার দাবিতে হুলস্থুল পরিস্থিতি শুরু হয়। এদিন গতবারের মেলা কমিটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার হয় বেশ কিছু স্থানীয় যুবক।
মানব না, মানছি না, মানব না। বহিরাগতদের মানছি না, মানব না, মানছি না, মানব না। চারটে ওয়ার্ড নিয়ে, ওয়ার্ডের ছেলেদের নিয়ে মেলা করতে হবে।
প্রতিবাদটা হচ্ছে যে বাইরের লোক নিয়ে মেলা করা যাবে না, ওয়ার্ডের লোক, 3-4টে ওয়ার্ডের লোক নিয়ে মেলা করতে হবে, এটাই প্রতিবাদ।
যেটা ওরা মান্যতা দিচ্ছে আপনারা তো জানিয়েছেন, কি বলছেন তারা?
না, মান্যতা দিচ্ছে না। জানিয়েছি। তারা বলছেন দেখবো, দেখছি।
তাহলে এরপর কি করবেন? আজকে এসেছিল?
এরপর আমরা আবার বসবো, বসে আমরা ঠিক করবো।
আজকে এসেছিল সবাই?
কারা?
আজকে ওরা বুকিং চলছে?
হ্যাঁ, বুকিং চলছিল, বুকিং চলছিল, চলে গেছে, নিজেরাই চলে গেছে। আমরা কেউ কিছু বলিনি, ওরা নিজেরাই গেছে।
পালিয়ে গেছে।
দাবি আমাদের 30, 31, 39, 40 চারটে ওয়ার্ড মিলে ডিপিএল অঞ্চলের বাসিন্দা, আমার লোকাল ছেলে। আমরা চাইছি কি টেন্ডারের মাধ্যমে এটা হোক, সে টেন্ডারের মাধ্যমে আমরা সব লোকাল ছেলে পার্টিসিপেট করবো। যে হ্যাঁ, ওইটাই তো বুঝতে পারছি না আমরা কেন হতে দিচ্ছেন।
কিন্তু এটা হতে দিচ্ছে না। আজকে কি হয়েছিল? আজকে আপনারা প্রতিবাদ?
আজ কিছু প্রতিবাদ বলতে কি, তিন চারটে বহিরাগত লোক এসেছিল, সে বুকিং আরম্ভ করে দিয়েছে। তো আমরা গেছি, ওরা পালিয়ে গেছে।
আপনার কি তৃণমূল তো করে?
আমরা তৃণমূলে, ওরা তৃণমূলে, কিন্তু যারা বসে তারা বহিরাগত লোক, কিন্তু দলতে কোনো লেনদেন ওদের নেই।
আর যারা করছে তারা বহিরাগত।
আপনি দেখুন, খোঁজ লাগান, ভোটে ভোটে প্রচার করি আমরা, মিছিল মিটিং করে আমরা, ঝান্ডা বাঁধি আমরা, ওদের দলের কিছু ভূমিকা নেই।
আর বহিরাগতরা এসে
না, ওই তো দেখুন, ওরা পালিয়ে গেছে তো।
কোন কোন নম্বর ওয়ার্ডের আপনারা করবেন?
31, 39, 40, 41।
এই চারটে ওয়ার্ডে কাউকে ডাকা হচ্ছে না?
না, ডাকা হচ্ছে না।
আপনারা তো অনিন্দিতা মুখার্জিকেও জানিয়েছেন, কি বলেছেন?
হ্যাঁ, ম্যাডামকে বলেছি, ম্যাডাম থেকে ম্যাডাম আলোচনার মাধ্যমে বা টেন্ডার করা আছে, ওটা ভালো হবে।
নাহলে আপনারা বুকিং করতে দেবেন না।
না না।
বর্তমান মেলা কমিটির সভাপতি তথা দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ওই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন,
আমাদের পূর্ব নির্ধারিত যে কমিটি ছিল, এবারে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের অনুমোদন নিয়ে আমাদের সেই কমিটিটাই রয়েছে। কিন্তু যেহেতু ওনারা আজকে এসে আমার কাছে আবেদন দিয়ে গেছেন, আমি ওনাদের বলেছি যে আপনারা যারা যারা যে যে ক্লাব অংশগ্রহণ করতে চান বা যার নাম আপনারা সাজেস্ট করছেন, আমাকে একটা চিঠিতে লিখে দিয়ে যান, আমি কমিটির কাছে দেবো, বা যারা আমাদের এখানে ঠিক করে দেন, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী আছেন মলয় ঘটক মহাশয় আছেন, আমাদের অভিজিৎ ঘটক সাহেব আছেন, আমাদের অ্যাডভাইজার আছেন প্রদীপ মজুমদার সাহেব, তো তাদের সকলের কাছে দেওয়া হবে। ওটা দিয়ে ওনারা যা বিবেচনা করবেন বা যেটা সাজেশন দেবেন সেইভাবে আমি ওনাদের কাছে বলবো।
যে ওনারা আরেকটা অভিযোগ তুলছে, দুর্নীতির অভিযোগ, বলছে দুর্নীতি হয় বারে বারেই, একটা কমিটির হাতেই কেন রাখা হবে মেলার দায়িত্ব?
দেখুন, আমি বিগত 2 বছর ধরে এখানে হয়েছি এবং এটা নিয়ম হচ্ছে যে বাই ভার্চু যিনি এখানে মেয়র থাকেন তিনি এটাতে প্রেসিডেন্ট হন। গত বছর আমি ছিলাম, গত বছরের কথা বলতে পারি আমি যে কোনো দুর্নীতি এখানে হয়নি, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জানেন যে টাকা বেঁচেছিল সেটা দিয়েও যে যারা বলছে দুর্নীতি হয়েছে তাদের ক্লাবেরই উন্নয়ন করা হয়েছে।
অপরদিকে দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করেন।
কল্পতরু মেলা আজকের বিষয় নয়, কল্পতরু মেলা দীর্ঘদিন ধরে আর একটা বিরাট আসার পর থেকে এই কাটমানি কারা মেলা চালাবেন তারা এক ছত্র অধিকার চালাচ্ছেন এবং এত কোটি কোটি টাকার হিসাব তারা দেয় না। তাই গতবারও দুর্নীতির কথা তুলেছিল তৃণমূলের এক কাউন্সিলর, তিনি বিক্ষোভ করেছিলেন, দুর্নীতি হয়েছে। এবারেও সে একই ব্যতিক্রম নয়। তারা বলছে টেন্ডার করতে হবে, ঠিক কথা বলেছেন, স্বচ্ছতাকে টেন্ডার করুন। টেন্ডার না করে কোনো এক গোষ্ঠী আর এই মেলাতে এই সময় বিভিন্ন আমাদের দোকানদানি হয়, তা বিরাট অঙ্কের টাকা তোলা হয়, সাধারণ মানুষ যারা গরিব মানুষ তারা প্রকৃত পায় না, কাটমানি দিয়ে পরে ওখানে মেলা দোকান করে এবং বিরাট টাকার অঙ্ক ওখানে লেনদেন হয়, তার হিসাব দীর্ঘদিন দেওয়া হয়নি। গতবার বিক্ষোভ হয়েছে, এবারও বিক্ষোভ হয়েছে। আমি এসডিওকে বলবো, আগে বলেছিলাম, এবারেও বলবো।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.